হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sotota Electrical And Servicing Centre YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি একজন প্রফেশনাল ইলেকট্রিশিয়ান হতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখে যাবেন। আশা করি একজন দক্ষ টেকনিশিয়ান হিসাবে গড়ে উঠবেন। আজকের ভিডিওতে আমরা MCCB নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে যদি আপনি MCCB সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যাবেন। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এমসিবি, আজকে আলোচনা করব MCCB নিয়ে। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। এর আগে কৃতজ্ঞতার সাথে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের ভিডিওটি একটি লাইক করতে এবং একটি কমেন্ট করতে মাত্র তিন সেকেন্ড সময় লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব MCCB সার্কিট ব্রেকার নিয়ে। তাহলে চলুন আজকের ভিডিও থেকে আমরা কি কি জানবো জেনে আসি। আজকের ভিডিও থেকে আমরা জানবো MCCB কি, MCCB কোথায় ব্যবহার করা হয়, MCCB কিভাবে কাজ করে। তাহলে চলুন জেনে আসি MCCB কি। MCCB হচ্ছে moulded case circuit breaker. MCCB হলো একটি প্রোটেক্টিভ ডিভাইস যা ওভারলোডিং কারণে সার্কিটকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। এখন ওভারলোডিং কারেন্ট বলতে আমরা যেটাকে বুঝে থাকি সেটা হচ্ছে আমাদের একটি electrical সার্কিটে যদি পাঁচ এম্পিয়ার কারেন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি ওই যদি উক্ত সার্কিটে পাঁচ এম্পিয়ারের বেশি কারেন্ট নিয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ওভারলোড কারেন্ট। তাহলে চলুন জেনে আসি MCCB কোথায় ব্যবহার করা হয়। MCCB এটি এমন একটি জায়গায় ব্যবহার হয় যেখানে অ্যাম্পিয়ারকে অ্যাডজাস্ট করে কিপ করার প্রয়োজন হয়। এটি প্রধানত উচ্চ কারেন্টের লাইনে ব্যবহার করা হয়। MCCB বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল জায়গায় কাজে ব্যবহার করা হয়, যেখানে এমন এমসিবি গুলো এমন এক জায়গায় ব্যবহার করা হয় যেখানে অ্যাম্পিয়ারকে অবশ্যই অ্যাডজাস্ট করতে হয়, খুবই সেন্সিটিভ জায়গাগুলোতেই ব্যবহার করা হয় এমসিবি। তাহলে চলুন এখন জেনে আসবো এমসিবি কিভাবে কাজ করে। এমসিবিতে একটি ম্যানুয়ালি অন অফ করার সুইচ আছে, যেটা আমরা ইচ্ছা করলে ম্যানুয়ালি ভাবে অন এবং অফ করাতে পারবো, এবং একটি টেস্ট বাটন আছে যার মাধ্যমে আমরা এমসিবিটাকে টেস্ট করতে পারবো। এবং এরপরে আছে একটি ভেরিয়েবল রেজিস্ট্যান্স, যেখানে আমরা অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার সেটিং করতে পারবো। যে আমাদের যে সার্কিট, একটা সার্কিটে যদি ধরুন একটি সার্কিটে আমাদের ফিফটি ফাইভ অ্যাম্পিয়ার কারেন্টের প্রয়োজন, সেখানে ফিফটি ফাইভ অ্যাম্পিয়ারের এমসিবি পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা এই যে ভেরিয়েবল রেজিস্ট্যান্স যেখানে একটা দেখতে পা দেখতে পাচ্ছেন সুইচটা, যেটা অ্যাম্পিয়ার সেটিংস, সেখানে ওটা এই সুইচটি ঘুরে আমরা অ্যাম্পিয়ারকে ফিক্সড করে দিতে পারবো যে আমাদের সার্কিটে কতটুকু অ্যাম্পিয়ার লাগবে। MCCB বৈদ্যুতিক সার্কিটে কোনো কারণে অতিরিক্ত কারেন্ট বা শর্ট সার্কিট দেখা দিলে MCCB টিপ করে এবং সার্কিটকে সকল প্রকার দুর্ঘটনার হাত থেকে রক্ষা করে। তাহলে আশা করি আজকের ভিডিও থেকে MCCB কি, MCCB কোথায় ব্যবহার করা হয় এবং MCCB কিভাবে কাজ করে এ সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।